যে লড়াইটা বাড়তে যাচ্ছে, এই লড়াইটা কিন্তু অনেক দূর যাবে। কারণ আস্তে আস্তে বিএনপির সাথে সরকারের যে দূরত্ব, সেটা বড় আকার ধারণ করছে। কেউ কেউ বলছেন যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে সবচেয়ে বেশি বেনিফিটেড কারা হয়েছেন, এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নাম্বার ওয়ানে আছেন। অনেক কিছু তিনি ব্যবসা বাণিজ্য, তার ব্যক্তি জীবনের মামলা টামলা, এনবিআর এর ট্যাক্স টোক্স, মানে অন্য একটা লেভেলে তিনি তার সম্মান যেটা তিনি হয়তো ডিজার্ভ করতেন এতদিন বাংলাদেশে, সেটা তিনি পাইছেন। এমনকি প্রধান উপদেষ্টা পদটাতে বসার পর তিনি অনেক কিছু করছেন, ওনার জন্য, নিজের জন্যও করছেন, দেশের জন্যও করতেছেন। তবে উনি নিজের জন্য যা করছেন, যে 616 কোটি টাকা মাফ হয়েছে, এগুলো নিয়ে মানুষের এত কনসার্ন নাই। কিন্তু রাজনীতিবিদরা যখনই তিনি মানবিক করিডোর নিয়ে হাত দিলেন, যখনই তিনি চট্টগ্রাম বন্দর নিয়ে হাত দিলেন, তখনই কিন্তু রাজনীতিবিদরা সজাগ হইয়া উঠছে। বিশেষ করে আমি দেখছি জনাব তারেক রহমানকে, তিনি আস্তে আস্তে কঠোর ভাষা প্রয়োগে যাচ্ছেন, তবে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। তিনি বলছেন যে আমার কাছে আশ্চর্য লাগে যে কোনো এত গর্জ কই ভাই, তারা চাইলে তো 2 দিন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, এই চূড়ান্ত তালিকাটাই প্রকাশ হলো না। জুলাই আগস্ট ফাউন্ডেশন 100 কোটি টাকা, 150 কোটি টাকা নিয়ে হইলো, তুমি মুগ্ধর ভাই স্নিগ্ধ সেও সরে গেছে, তারপরে হচ্ছে আপনার সার্জিস সরে গেছে। মানে যতক্ষণ এখানে মধু ছিল অনেকেই ছিল, মধু নাই, আস্তে আস্তে এখানে থাইকার ফয়দা নাই, তারপর হচ্ছে পলিটিক্যাল পার্টি মুভমেন্টে গেছে। কিন্তু এই আহত ছাত্র এবং নিহত ছাত্ররা, জনতারা, তাদের ভর্তুকি ক্ষতিপূরণ কে কোথায় পাইলো আমরা দেখলাম না ঠিক মতো। কেউ কেউ বলে যে ছবি তোলার সময় শুধু কিছু ঘটনা ঘটে। যাই হোক, এটা তাদের ব্যাপার। এখন তারেক রহমান বলছেন যে অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানের শহীদদের তালিকা চূড়ান্তের চাইতে করিডোর ইস্যুতে বা বন্দর বিদেশিদের কাছে দেওয়ার বিষয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন। আর করিডোর বা বন্দরের বিষয় বর্তমান সরকার নয়, নির্বাচিত জনগণের সরকার সিদ্ধান্ত নিবে যে বাংলাদেশের ভেতর দিয়া মিয়ানমার মানবিক করিডোর পাবে কিনা, বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এটা ম্যানেজমেন্ট কাদের কাছে যাবে। যেমন সরকার অনেক ধরনের চুক্তি করতেছেন দেশে বিদেশে, এই চুক্তিগুলো কিন্তু পরবর্তী রাজনৈতিক সরকার তাদেরকে কিন্তু এগুলো ফলো আপ করতে হবে, এখান থেকে লড়ার সুযোগ নাই। তো সেই কারণে হয়তো টেনশন করছেন। আচ্ছা, তো তারেক রহমান বলছেন যে 10 মাসের অন্তর্বর্তী সরকার এই শহীদ এবং হতাহতদের চূড়ান্ত তালিকা দিতে পারেনি, তাই সাধারণ মানুষের মধ্যে এই সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সরকার উদাসীন নাকি ক্ষমতার মোহে আচ্ছন্ন তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। মনে হচ্ছে বর্তমান সরকার শহীদদের চূড়ান্ত তালিকার চাইতে করিডোর ইস্যু বা বন্দর পরিকল্পনা রোডম্যাপ দেওয়ার কথা বললেও সরকার তাতে সাড়া দেয়নি। সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখের ঘোষণা দাবিকে সুকৌশলে সংস্কারের অভিনব বেড়াজালে আটকে দিয়েছে। তবে আমরা শুনছি প্রেস সচিব বলে দিছে স্পষ্ট, আগামী জানুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন, 2025-এ কোনো নির্বাচন হবে না। প্রেস সচিব বলছেন, আমাকে আপনি বলছে যে এই সরকার চলে গেলে তিনি অনেক একা হয়ে যাবেন, এটা হবেন সেটা হবেন, আবেগী বক্তব্য দিচ্ছেন।
এখন যতই দিন যাচ্ছে, সরকারের বিভিন্ন ইস্যুগুলোতেও মানুষ নিজেরও প্রশ্ন তুলতেছে। আবার ভালো কাজ যে করতেছে না তাও না, ভালো কাজও হচ্ছে, কিন্তু সংস্কারটা কি হচ্ছে আসলে? এইটা মনে করলেন যে একটু চোখে পড়ার মতন ইস্যু আমরা অনেকেই দেখছি না, আবার অনেকে হয়তো দেখছেন। তো কারা দেখছে না, কারা দেখছেন, সেটা নিয়েও বিতর্ক আছে যে আমরা কি পলিটিক্সের চশমা দিয়ে দেখছি নাকি এর বাইরে দেখছি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আসার পর উল্লেখযোগ্য অ্যাচিভমেন্টাল, বাংলাদেশের জন্য কাঁপাই দেওয়া হিলারিয়াস কোনো বড় ধরনের ভূমিকা আসলে করছেন কিনা আমি নিজেও মাঝে মাঝে খুঁজি। ছোটখাটো অনেকগুলো পাই, ছোটখাটো, একদম ছোটখাটো লেভেলের, বাট জাতীয় লেভেলে ভূমিকা রাখা, রাজনীতিবিদরা যখনই তিনি মানবিক করিডোর নিয়ে হাত দিলেন, যখনই তিনি চট্টগ্রাম বন্দর নিয়ে হাত দিলেন, তখনই কিন্তু রাজনীতিবিদরা সজাগ হইয়া উঠছে। বিশেষ করে আমি দেখছি জনাব তারেক রহমানকে, তিনি আস্তে আস্তে কঠোর ভাষা প্রয়োগে যাচ্ছেন, তবে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। তিনি বলছেন যে আমার কাছে আশ্চর্য লাগে যে 9 মাস হয়ে গেল এই জুলাই অভ্যুত্থানে যারা নিষিদ্ধ হয়, এই চূড়ান্ত তালিকাটাই প্রকাশ হলো না। জুলাই আগস্ট ফাউন্ডেশন 100 কোটি টাকা, 150 কোটি টাকা নিয়ে হইলো, তুমি মুগ্ধর ভাই স্নিগ্ধ সেও সরে গেছে, তারপরে হচ্ছে আপনার সার্জিস সরে গেছে। মানে যতক্ষণ এখানে মধু ছিল অনেকেই ছিল, মধু নাই, আস্তে আস্তে এখানে থাইকার ফয়দা নাই, তারপর হচ্ছে পলিটিক্যাল পার্টি মুভমেন্টে গেছে। কিন্তু এই আহত ছাত্র এবং নিহত ছাত্ররা, জনতারা, তাদের ভর্তুকি ক্ষতিপূরণ কে কোথায় পাইলো আমরা দেখলাম না ঠিক মতো। কেউ কেউ বলে যে ছবি তোলার সময় শুধু কিছু ঘটনা ঘটে। যাই হোক, এটা তাদের ব্যাপার। এখন তারেক রহমান বলছেন যে অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানের শহীদদের তালিকা চূড়ান্তের চাইতে করিডোর ইস্যুতে বা বন্দর বিদেশিদের কাছে দেওয়ার বিষয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন। আর করিডোর বা বন্দরের বিষয় বর্তমান সরকার নয়, নির্বাচিত জনগণের সরকার সিদ্ধান্ত নিবে যে বাংলাদেশের ভেতর দিয়া মিয়ানমার মানবিক করিডোর পাবে কিনা, বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এটা ম্যানেজমেন্ট কাদের কাছে যাবে। যেমন সরকার অনেক ধরনের চুক্তি করতেছেন দেশে বিদেশে, এই চুক্তিগুলো কিন্তু পরবর্তী রাজনৈতিক সরকার তাদেরকে কিন্তু এগুলো ফলো আপ করতে হবে, এখান থেকে লড়ার সুযোগ নাই। তো সেই কারণে হয়তো টেনশন করছেন। আচ্ছা, তো তারেক রহমান বলছেন যে 10 মাসের অন্তর্বর্তী সরকার এই শহীদ এবং হতাহতদের চূড়ান্ত তালিকা দিতে পারেনি, তাই সাধারণ মানুষের মধ্যে এই সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সরকার উদাসীন নাকি ক্ষমতার মোহে আচ্ছন্ন তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে, প্রাধান্য দিচ্ছে। তার বক্তব্য যে বিএনপি শুরু থেকেই সরকারের কর্মপরিকল্পনা রোডম্যাপ দেওয়ার কথা বললেও সরকার তাতে সাড়া দেয়নি। সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখের ঘোষণা দাবিকে সুকৌশলে সংস্কারের অভিনব বেড়াজালে আটকে দিয়েছে। তবে আমরা শুনছি প্রেস সচিব বলে দিছে স্পষ্ট, আগামী জানুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন, 2025-এ কোনো নির্বাচন হবে না। প্রেস সচিব বলছেন, আমাকে বলছে যে এই সরকার চলে গেলে তিনি অনেক একা হয়ে যাবেন, এটা হবেন সেটা হবেন, আবেগী বক্তব্য দিচ্ছেন।
এখন যতই দিন যাচ্ছে, সরকারের বিভিন্ন ইস্যুগুলোতেও মানুষ নিজেরও প্রশ্ন তুলতেছে। আবার ভালো কাজ যে করতেছে না তাও না, ভালো কাজও হচ্ছে, কিন্তু সংস্কারটা কি হচ্ছে আসলে, এইটা মনে করলেন যে একটু চোখে পড়ার মতন ইস্যু আমরা অনেকেই দেখছি না, আবার অনেকে হয়তো দেখছেন। তো কারা দেখছে না, কারা দেখছেন, সেটা নিয়েও বিতর্ক আছে যে আমরা কি পলিটিক্সের চশমা দিয়ে দেখছি নাকি এর বাইরে দেখছি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আসার পর উল্লেখযোগ্য অ্যাচিভমেন্টাল, বাংলাদেশের জন্য কাঁপাই দেওয়া হিলারিয়াস কোনো বড় ধরনের ভূমিকা আসলে করছেন কিনা আমি নিজেও মাঝে মাঝে খুঁজি, ছোটখাটো অনেকগুলো পাই।